কখনো কারো মন ভাঙবে না, ভাঙলে একটি হাড় ভেঙে দিন, কারণ মানুষের মন একটি হয় আর হাড় দুশো ছটি।
हवा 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 खुशबू लुटा दे कहाँ।
যে তোমাকে পাগলের মতো ভালোবাসে তাকে তুমি ছাগলের মতো অবহেলা করো না। হতে পারে তুমি তাকে গরুর মতো খুঁজবে আর সে তোমাকে বাঁদরের মতো নাচাবে। I have a গভীর প্রশ্ন, প্রোফাইল লক করা ছেলেগুলো কি বাড়িতে শাড়ি পরে বসে থাকে নাকি? মেয়েদেরকে বলছি, মনটা পরিষ্কার করো, মুখটা পরিষ্কার করার জন্যে তো স্ন্যাপচ্যাট আছে। বুঝলে বন্ধু, কেউ দেখে শান্তি পায়, কেউ আবার লাগিয়ে শান্তি পায়। এই মানে আমি কিন্তু স্ট্যাটাসের কথা বলছি।
La Martita.
দেখো ভাই, ছেলেদেরকে বলছি, তুমি যতই জিম করে বডি বানাও না কেন, এখন সরকারি চাকরি যার, সুন্দরী বউ কিন্তু তার।
La Marta. Movete Martita. Movete Martita. Movete Martita.
ভেবেছিলাম পরীক্ষার এই কদিন আর ফোন ইউজ করবো না, যাই হোক ভেবেছিলাম এটাই অনেক।
हवा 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 खुशबू लुटा दे कहाँ।
দুপুরে কী দিয়ে ভাত খায় সেটাই ভুলে যায়, আর তুমি কি করে ভাবলে ব্রেকআপের পর তোমাকে মনে রাখবো, বাল রাখবো।
हवा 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 खुशबू लुटा दे कहाँ।